Hello everyone, welcome to my new vlog and good morning. তো আমার মুখ দেখে মনে হতেই পারে যে হয়তো খুব দুঃখী একটা মানুষ, তো কিছুই না, প্রচুর Practicum লেখা আছে। আর বাইরে না জয়া কার সঙ্গে টিভি দেখছে আমি নিজেও বুঝতে পারলাম না। তো ফার্স্টে এই যে প্র্যাকটিকামগুলো লেখা আমি স্টার্ট করেছি। ফার্স্টে আমি শুধুমাত্র ওই টেবিলটার উপরে লেখার চেষ্টা করছিলাম, কিন্তু খুব অসুবিধা হচ্ছিলো, সেই জন্য একটা খাতার উপর সেটা নিচ্ছিলাম। হঠাৎই শুনতে পাই যে জয়া বাইরে বেরিয়ে গেছে। আওয়াজ শুনে আমি ছুটতে নিচে এসে দেখি হ্যাঁ বাইরে চলে গেছিলো, বলটা এখানে আর ও রাস্তায়। তো ওকে জোর করে ঘরে নিয়ে গেলাম। তো এখানে ও না কাকে ডাকছিল, ওকে যেহেতু আমি বারণ করেছি যে না তোমাকে উপরে যেতে হবে, ওই মেয়েটা ঘরে আসছিল না, ও বাইরে খেলবে। তো এখানে কান্না স্টার্ট হয়ে যায়। তো বলটাকে নিয়েই উপরে যাবে, তো এই যে উপরে ওকে নিয়ে যাই, তারপর ওকে চুপ করার একটা ব্যবস্থা করা যাবে, কারণ এই গরমে বাইরে না থাকাই ভালো। তো অনেক কান্নাকাটির পর এখানে আমরা দুজনে একটু বল খেলছিলাম। তো এখানে নাও ঘেমে গেছিলো, এসে অন্যায় আমার মুখটা মুছে চলে গেল। এভাবে বেশ কয়েকবার খেলার পর হঠাৎই ও পালিয়ে যায় ঘরের দিকে। তো আমি ভাবলাম ঠিক আছে ঘরের দিকে যাচ্ছে যখন ঘরে নিয়ে যাই। তো আমি এখানে না হাই স্পিডে ফ্যানটা চালিয়ে রেখেছিলাম যদিও, কারণ প্রচণ্ড গরম আজকে। তো চলো এবার ঘরের ভিতরে যাওয়া যাক, কারণ আমার লেখাও বাকি আছে প্রচুর। এখানে আমি আবারও বসে লেখাটা স্টার্ট করলাম। তো কয়েকটা পেজ নয়, প্রায় কয়েকশো পেজ আমাকে লিখতে হয়েছে। এখানে জয়া বেশ অনেক কয়েকবার এলো, এসে আমার কাছে বসে আমার সঙ্গে লেখার চেষ্টা করলো। ওকে আলাদা খাতা পেনও দিয়েছিলাম আমি যদিও। তো তারপর ওর কি মন হয়েছে জানি না, ও ফোন দেখতে লাগলো। তো পাশে ওকে ফোন চালিয়ে আমি একটু বাইরে গেছিলাম, কারণ আমার প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, কিছু খেতে তো হবে। তো খাতাটাকে ওভাবে রেখেই আমি খেতে চলে গেছিলাম। আর এইদিকে ও বেলুনগুলো ফুলিয়ে ফুলিয়ে সব বাইরে ফেলে দেয়। যাই হোক, ওকে স্নান টান করিয়ে একদম ঘরে নিয়ে চলে এসেছি। তো এবার ভাবলাম যে ওকে একটু ভাতটাকে খাইয়ে দেবো, কারণ এবার ওর ঘুমানোর সময় হয়ে এসেছে, খিদেও পেয়েছে। কারণ আমাকে কান্না করে করে বলছে মা ভাতই দাও ভাতই দাও। তো ও ভাতকে ভাতই বলে আর কি। তো ওটাকে আমি চেঞ্জ করাতে পারিনি, বড় হলে অটোমেটিকই চেঞ্জ হয়ে যাবে। তো খাইয়ে দাইয়ে ঘুম পাড়ানোর পর বিকেলে আবার উঠেও মায়ের কাছে এসে এই যে ওর বইপত্র নিয়ে খেলা। ওর খেলা মানেই হলো ওর বইপত্র, বল আর কয়েকটা খেলনা আছে। তো বই নিয়ে পড়তে বসতে খেলতে এটা বেশি পছন্দ করে। তো আজকে যেহেতু একটা নতুন বই বল পেয়েছে, সে বলটা নিয়ে বেশি ব্যস্ত। তো এই যে মা মা করে আমাকে বারবার ফোনটা নিয়ে বলছে যে দেখি ছবি দেখি, তো ওকে ফোনটা দিইনি। এখানে মায়ের সঙ্গেও খেলা করছিল বল নিয়ে। ও এইভাবে অনেকক্ষণ খেলা করে। তো আজকে না একটা স্পেশাল মেনু আছে, মেনু নাই মানে একটা আইসক্রিম টাইপস আছে। তো আজকে চুসকি বানিয়েছিলাম বাড়িতে, দারুণ লাগলো খেতে। তো আমি বানাইনি, মাই বানিয়েছিল। জলটা পুরো বরফ করতে দেয়, মানে গরম করে লবণ চিনি মিশিয়ে মাই জমাট বাঁধাতে দেয়, নেড়ে চেড়ে দেয়। শেষে আমাকে বলে যে যা রান্নাঘরে কী আছে দেখ, সেটা করে নিয়ে আয়। তো তারপরেই মা জলজিরা হাবিজাবি সমস্ত কিছু রেডি করে। তো আমি দেখার পর তো খুব খুশি হয়েছিলাম। আমি তো এসে এখানে কী আছে কী আছে করে ফ্রিজের ওপরে রেখে ক্যামেরাটা এই যে লেবুটা নিয়ে কেটে নিলাম ঝটপট একদম। ট্রানজ্যাকশনটা কেমন হলো আমাকে জানিও।
তো এই যে আমাদের যে চুসকি সেটা এখানে রেডি হয়ে গেছে। আমাদের এখানে চুসকি বলে, তো তোমাদের ওখানে কী বলে আমাকে জানিও। তো ওটাকে একটু ভেঙে নিলাম, এখানে আইস ক্রিস্টাল হয়ে যায়, খুব সুন্দর। তো এই যে এই নতুন কাপ গ্লাস, কী সব উল্টোপাল্টা বলছি, গ্লাসগুলো সুন্দর করে আমি একটু সাজিয়ে নিলাম। ফার্স্টে ভাবছিলাম বাটিতে নেবো, তারপর ভাবলাম না একটু সুন্দর করে নিয়ে যায় না, খেতেও ভালো লাগবে। তো লেবু দিয়ে দিয়েছি, তারপর একটু বিট লবণ দিয়েছি, দিয়ে আমি উপর থেকে দিয়ে দিয়েছি জলজিরা। তো জলজিরাটা দেওয়ার জন্য ফ্লেভারটা নেক্সট লেভেলের হয়েছিল। তো তোমাদের টেস্ট প্যালেট অনুযায়ী তোমরা জলজিরা যেটা ইচ্ছা হবে দিতেই পারো। তো এভাবে না ফার্স্ট টাইমে অল্প অল্প করেই দিচ্ছিলাম যে না হয়তো খেতে ভালো লাগবে না, তারপর একটু নাড়াচাড়া করে দেখি যে না জলজিরাটা আর একটু দিলে বেশি ভালো টেস্ট আসবে। তো আবারও বেশ অনেকটা করে দিয়ে পুরো যে আমাদের ই ছিল চুস্কিটা ছিল ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। তো খেয়ে দেখছি খুব সুন্দর হয়েছে, দারুণ লাগলো, দারুণ। তোমরা এভাবে বানাতে পারো বাড়িতে, খুব সহজ উপায়ে এটা বানানো যায়। তো তোমরা বলতে পারো যে এই দুটো ই করেছি আমি, মানে কিভাবে বানিয়েছি, তো বেশি কিছু নয়। এখানে দেখছো কালারটা একদমই চেঞ্জ হয়ে গেল। আস্তে আস্তে আমি টেস্ট করতে করতে আমার মনে হলো না আরেকটু জলজিরা দেওয়া দরকার। তো এখানে নিয়ে আসার পর দেখো পুরো গ্রিন গ্রিন একটা কালার লাগছে, খুব সুন্দর হয়েছিল। আর লেবুরও খুব সুন্দর সেন্ট আসছিল। তো মা বললো যে না আরেকটু লেবু দিলে হয়তো ফ্লেভারটা ভালো আসবে। তো এখানে মা আর একটু এক্সট্রা লেবুর রস দিয়ে দিল। এখানে দাদিমা, আমি, পাপা, নমন আর মা একসঙ্গেই বসেছিলাম। তো জয়া যেহেতু খাটে ফেলে দেবে, তো জয়াকে নিয়ে আমি নিচে বসে পড়ছি। ওইদিকে দাদিমাও খাচ্ছে, পাপাও খাচ্ছে। জয়ার আমি তো খুব এনজয় করেছি চুস্কিটা, আমাদের খেতে তো বেশ ভালো লাগে। আমরা তো বেশ আনন্দ করেই খেলাম, তো আমাদের তো খুব ভালো লাগলো। আমি তো মাকে কমপ্লিমেন্ট দিচ্ছিলাম যে খুব সুন্দর হয়েছে মা, মানে আমি আগেও চেষ্টা করেছিলাম যে এত সুন্দর হয়নি। আমি লেবুটাও না ওই বরফ জল, মানে যেটাই আমি বরফ জমাতে দিতাম ওই জলেই দিয়ে দিতাম, তো সেরকম ফ্লেভার আসতো না। কিন্তু এবারকার যে মানে চুস্কিটা হয়েছে আর কি, অসাধারণ। এটা কার একটা কী একটা বলে আমি ভুলে গেছি এখন, আমার মনে পড়ছে না জিনিসটার নাম, কিন্তু আমাদের এখানে চুস্কি বলে, তো কিছু মাইন্ড করো না। অবশ্যই অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবে। তো জয়াও এখানে খুব খুশি হয়েছিল। ও যদিও সম্পূর্ণটা খায়নি, ওকে জাস্ট একটু আনন্দ দেওয়ার জন্য ওকে একটা বড় গ্লাসে দিয়েছিলাম। ও দু চারবার খাওয়ার পর আর খায়নি, বাকিটা তো পুরো আমিই খেয়ে নিয়েছিলাম। তো যাই হোক, খাবার দাবার খেয়ে মানে খেয়ে আমাকে আবার লিখতে বসতে হবে। তো অনেকক্ষণ হয়ে গেছে আমাদের ঠান্ডা খাওয়া। তো এবার খাবো আমি চা। চা না হলে আমার দিন চলে না, রাত চলে না, কিছু চলে না। তো এখানে আমি চা বানাচ্ছি, তো ঝটপট চাটাকে বানিয়ে নিয়ে খেয়ে এবার লিখতে বসতে হবে, আর সময় নেই। তো ওইদিকে না দুধটাকে গরম করতে দিচ্ছি, আর এদিকে আমি চা বানাচ্ছি। তো চাটা আমি একার জন্য বানাচ্ছি। সবাই বললো যে না আমরা আর রাত্রিবেলায় চাটা কিছু খাবো না, যেহেতু ঠান্ডা জিনিস খাই খাওয়া হয়েছে, চা খেলে শরীর খারাপ করবে। তো এখন না রাত্রি প্রায় এগারোটা বাজে, তোমাদের টাইমটা জানিয়ে রাখি, নাহলে বলবে কি না কি করি। তো যাই হোক, এই যে অনেকক্ষণ লিখছিলাম, লিখতে লিখতে আমি ভিডিও করতে ভুলে গেছিলাম। লাস্ট মোমেন্টে মনে পড়ে যে ভিডিওটা বানাবো, তখনই টাইম দেখি যে একটা পঞ্চান্ন বাজে, রাত্রি একটা পঞ্চান্ন, এই সরি শুধু বারোটা পঞ্চান্ন বাজে। তো সেই জন্য ভাবলাম যে এখনও এতগুলো লেখা হয়েছে, বাকিগুলো তো লিখতেই হবে, তো ঝটপট লিখে ফেলি। এখানে মার্জিনটাই টেনেছি আমি শুধু। তো অনেক সময় হয়ে গেল, আমার তো চোখ ব্যথা করতে লেগেছে, আর আমি জাগতে পারছি না কোনো রকমভাবে। তো এবার টাইমটা দেখায় তোমাদের, এই যে ভালোভাবে দেখো একটা আটান্ন, মানে প্রায় দুটো বেজে গেছে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে please like, share and subscribe to my channel. Thank you for watching, bye bye.